আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসছি অরিজিনাল জেমিচুর উপরে খুবই সুন্দর কাঁচ পাথরের কাজ করা পার্টি শাড়ি। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। একেবারে রিজনেবল প্রাইস থাকবে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারবেন। একেবারে নতুন, ফার্স্ট টাইম আপনাদের সামনে খোলা হচ্ছে শাড়িটা, একেবারেই নতুন। প্রথমে আপনাদের সামনে খুলে দেখাচ্ছি এই শাড়িটা। এই দেখেন কত সুন্দর কাজ করার, কালারটা থাকতেছে লাইট পেস্টেল টাইপের একটা কালার। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, খুব সুন্দর। এইখানে কিন্তু কাঁচ পাথর দিয়ে কাজ করা আছে। আর এইখানে থাকতেছে কাশ্মীরি সুতো, সাথে থাকতেছে গোল্ড প্লেটে যে জরি হয় সেই জরিটা দিয়ে ওভারঅল এমব্রয়ডারি করা আছে এখানে। এটা হচ্ছে আঁচল, পুরো বডি জুড়ে থাকতেছে খুব সুন্দর ফাঁকা ফাঁকা কাজ করা আছে। মানে সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি, ওভারঅল একটা সুন্দর শাড়ি। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো শাড়ি জুড়ে কাজ করা পাচ্ছেন। এইখানে হচ্ছে কুচির অংশটা দেখতেছেন এবং ব্লাউজ আছে সাথে, ব্লাউজও খুব সুন্দর কাজ করা আছে বডিতে এবং দুইটা হাতে এই যে কাজটা থাকবে। আর কাপড়টা একেবারে সফট কোয়ালিটির একটা কাপড়। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, সবগুলো কালার আমরা আপনাদেরকে ভাঁজে ভাঁজে দেখিয়ে দিচ্ছি, সাথে প্রাইসটাও বলে দিচ্ছি। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা baby pink colour, light powder পিঙ্কও বলতে পারেন। প্রাইস থাকতেছে মাত্র চার হাজার নয়শো টাকা। চার হাজার নয়শো টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে লাইট বেবি পিঙ্ক, এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পল পিঙ্ক। আর এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। প্রাইস থাকতেছে মাত্র চার হাজার নয়শো টাকা। চার হাজার নয়শো টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে সামান্য কিছু টাকা আপনাদেরকে অগ্রিম দিতে হবে, পরবর্তীতে পণ্য হাতে পাওয়ার পরে পণ্যের পুরো মূল্য আপনারা পরিশোধ করতে পারবেন। আপনারা যারা অবশ্যই চ্যানেলে নতুন তারা অবশ্যই subscribe করবেন, ফেসবুক পেজে যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং share করবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।